সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে সবার জন্য আমি এমন একটা আজকে টপিক বাছাই করেছি। টপিকটা হচ্ছে, তার আগে একটু বলি, প্রতিদিন আমি আমার যে অফিস শেষে এই টাইমে এসে কিন্তু আমি আমার ছেলেকে নিয়ে মাঝে মাঝে পড়তে বসি। তো ইদানিং কেন জানি আমি আমার ছেলেকে নিয়ে যখন পড়তে বসি তখন একটা ঘটনা আমার লাইফে একদম রিয়েল একটা ঘটনা সবসময় চোখে ভেসে উঠে এবং সেটা আমি আমার ছেলের সাথেও খোলামেলাভাবে আমি শেয়ার করে থাকি। তো আজকে সবার সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। তো ঘটনাটা হচ্ছে এরকম যে আমি আমার প্রাইমারি স্কুল মানে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভ পর্যন্ত আমি পড়াশোনা করেছি একটা গ্রাম থেকে, একটা গ্রামে আর কি। হ্যাঁ, তো ওই গ্রামে একদম class one two three four five মানে প্রতিটা ক্লাসে কিন্তু আমি সবসময় কিন্তু রোল নম্বর এক হইতাম আর কি। হ্যাঁ, এখন তো তাতে কি হইল, মানে সবার এক একটা প্রশ্ন হইতে পারে যে, তো বিষয়টা হচ্ছে রোল নম্বর এক হইতে হইতে আমার মনের মধ্যে এমন একটা মানে বিশ্বাস অথবা একটা কি বলবো, তো এমন মনে হইতো আমার যে আমার উপরে মনে হয় পৃথিবীতে মনে হয় আমি রোল নম্বর এক। হ্যাঁ, তো ওই বয়সে আর কি, হ্যাঁ আমি রোল নম্বর এক, এই আমার উপরে কেউ থাকতেই পারে না। তো এইটা এইভাবে মনে হইতো আর কি। তারপর ক্লাস ফাইভ যখন শেষ হইলো তখন আমার পরিবার সিদ্ধান্তক্রমে যে একটা এইভাবে হইল যে ডিসিশনটা, এখন থেকে আমি পার্শ্ববর্তী একটা উপজেলাতে গিয়ে ওখানে ক্লাস সিক্সে মোটামুটি সরকারি ভালো একটা এই ধরনের স্কুলে একটা ভর্তি হতে হবে। তো ভর্তি হওয়ার শর্ত হচ্ছে সেখানে একটা অ্যাডমিশন টেস্ট আছে, ভর্তি পরীক্ষা দিতে হবে। তো আমি বরাবর মতো করে ভর্তি পরীক্ষা দিলাম। ভর্তি পরীক্ষার রেজাল্ট যখন আসলো তখন মানে আমার চোখের সামনে মনে হয় একটা অন্ধকার নেমে আসলো। এতটাই মনটা খারাপ হয়ে গেল আমার, সারা রাত ঘুম মানে আসে নাই। মাঝে মাঝে চোখ দিয়ে পানি পড়ে, মাঝে মাঝে মন মেজাজ খিটখিটে হয়ে থাকে, মানে কেউ জিজ্ঞেস করলে আমি বলতে পারতাম না যে কি হয়েছে, তখন আমি বলতাম না কিছু হয় নাই, কিন্তু মনের ভিতরে মানে সবসময় একটা খিটখিটে মন মেজাজ এরকম হইতো আর কি। সেটা প্রায় চলতে থাকে মাস, দুই মাস, তিন মাস এরকম। হ্যাঁ, তো মোটামুটি বছর খানেক পর্যন্ত কিন্তু আমার কিন্তু এইটা কম বেশি আমার সবসময় মাথায় আসতে থাকে। সবচেয়ে মন খারাপ হওয়ার পিছনে অন্যতম কারণ হচ্ছে আমি তখন আমার যতদূর মনে পড়ে ভর্তি পরীক্ষার আমার রোল নম্বর হয়েছিল হচ্ছে তেইশ, তেইশ কিনা বাইশ এরকম আর কি। হ্যাঁ, তো আরো সবচাইতে মন খারাপ হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে আমার উপরে যারা এক থেকে দশের মধ্যে আরো অনেক মেয়ে শিক্ষার্থী আছে। হ্যাঁ, তো এইটা ভেবে আরো বেশি মনটা কি হয়, খারাপ হয়। তো এই যে এই মুহূর্তে তখনকার দিনে মন প্রাণ খুলে কথা বলার মতো, এই যে আমার মনের কথাটা আমি খুলে যদি আমি তখনকার আমার ক্লাসমেটের, আমার যারা ছিল সহপাঠীরা ছিল তাদেরকে যদি বলতাম তখন কি হতো, তখন তারা হাসাহাসি করতো। হুম, তখন তারপর টিচারকে বললেও মানে এক ধরনের জানি না তখন মানে রিয়েকশনটা মানে কিভাবে আসতো। তবে পরিবেশটা ছিল হচ্ছে এরকম যে মন খুলে কথা বলার মতো পরিবেশ ওইভাবে নাই। তো এখন বর্তমানে তোমরা যারা হাই স্কুলে পড়াশোনা করো, এখন তোমাদের অনেকগুলো ওয়ে আছে। তার মধ্যে অন্যতম একটা ওয়ে হচ্ছে বিভিন্ন যে অনলাইনের প্ল্যাটফর্মগুলোতে অথবা যে সাইকোলজি নিয়ে যারা পড়াশোনা করে অনেকগুলো ভিডিও আছে, হ্যাঁ, তুমি তাদের ইয়া ভিডিওগুলো দেখতে পারো, কমেন্ট করতে পারো, হ্যাঁ আমার এরকম, অথবা এই যে চ্যাট জিপিটি একটা আছে আমাদের। তো আমি কি করেছি আজকে মোটামুটি এই যে আমার এই যে ঘটনাটা বর্ণটা বর্ণনাটা যে সংক্ষেপে করে কিন্তু আমি আমার চ্যাট জিপিটিকে লিখে দিয়েছি আর কি। হ্যাঁ, তো আমি চিন্তা করছি যে এই বিষয়টা হাই স্কুলে বাংলাদেশের যতগুলো শিক্ষার্থী আছে সবার সাথে একটু শেয়ার করতে, তোমরাও কিন্তু মাঝে মাঝে এই কাজগুলো করবে। হুম, যার ফলে একটা কাউকে বলতে না পারার যে কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে আর কি। হ্যাঁ, তো আমি যখন চ্যাট জিপিটিকে যখন এই এই ঘটনাটা পুরোটা খুলে আমি লিখলাম এই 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 আমি তখন এই ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভে পড়ি, মানে সবগুলো একটু আগে যে ঘটনাগুলো বললাম সবগুলো, তখনকার সময় আমার খারাপ লাগার কারণটা কি, হ্যাঁ চ্যাট জিপিটিকে আমি এইভাবে জিজ্ঞেস করলাম আমার মন খারাপ লাগার কারণটা, স্পেসিফিক কারণটা কি, এবং এই খারাপ লাগার পেছনে কে বা কারা দায়ী, এবং তখনকার সময়ে যে সমাধানটা কি ছিল। হ্যাঁ, তো এইভাবে লিখে যখন আমি চ্যাট জিপিটিকে যখন বলি, চ্যাট জিপিটি আমাকে বলে যে আপনার অভিজ্ঞতা ও অনুভূতিগুলি খুবই স্বাভাবিক এবং মানবিক। হুম, ছোটবেলা থেকে যখন কেউ একেবারে সেরা অবস্থানে থাকে তখন হঠাৎ করে এক নতুন পরিবেশে গিয়ে প্রতিযোগিতার ভিতরে নিজেকে একটু পেছনে দেখতে পাওয়া সত্যি মন খারাপ করার মতো একটা ব্যাপার। তবে এই অনুভূতির পেছনে কয়েকটি কারণ থাকতে পারে। তো আমরা কারণগুলো এখন একটু দেখে নেব। আমি আমার স্ক্রিনেও শেয়ার করে দেবো, শিক্ষার্থী বন্ধুরা তোমরা অবশ্যই দেখে নেবে। তারপর হচ্ছে মানে আমার তখনকার দিনে খারাপ লাগার কারণ কি কি। এক নম্বর কারণ চ্যাট জিপিটি আমাকে বলছে সাধারণ প্রত্যাশা ধাক্কা। সেটা কেমন? ছোটবেলা সবসময় প্রথম হয়ে আসার কারণে আমার কি হইলো যে আমার মনস্তাত্ত্বিকভাবে যে একটা প্রত্যাশা তৈরি হয়েছিল মনে মনে, আমার মনের ভিতরে, তো যেটা হচ্ছে আমি সব সময় প্রথম হব আর কি। হ্যাঁ, কিন্তু যখন একটা বড় পরিসরে যখন আমি এলাম, যেখানে ওই হাই স্কুলে তখন ভর্তি পরীক্ষা যখন আমি দিই প্রায় একশোর উপরে তখন শিক্ষার্থী ছিল আর কি। হ্যাঁ, তো চ্যাটজিপিটি ইয়া আমাকে বলছে যে যখন একটা বড় পরিসরে আমি এলাম, যখন একটা প্রতিযোগিতা আরো কি হইলো তীব্র হইলো আরো না, তখন আপনার সেই প্রত্যাশা বাস্তবতার সাথে মিলেনি, চ্যাটজিপিটি আমাকে বলছে। দুই নম্বর কি বলছে, নতুন পরিবেশ ও চ্যালেঞ্জ, এটা কিন্তু অন্যতম একটা কারণ। নতুন জায়গা, নতুন শিক্ষক, নতুন সহপাঠী, সবকিছু ছিল হচ্ছে আমার জন্য হচ্ছে নতুন। তো এই সব কিছু মানিয়ে নিতে গিয়ে কিছুটা যে সময় লাগে, যেটা আমার রেজাল্টকে সাময়িকভাবে প্রভাবিত করেছিল। একটা হচ্ছে সবকিছু নতুন, আমার মানে পরিবেশ নতুন, স্কুল নতুন, শিক্ষার্থী সহপাঠী সবাই, টিচার নতুন, তার মধ্যে আবার রেজাল্টটা এরকম। তো হ্যাঁ, তো এটা একটা কারণ। তারপর তিন নম্বর কারণটা বলছে হচ্ছে প্রতিযোগিতার যে পার্থক্যটা, সেটা কেমন, যে গ্রামের স্কুলে হয়তো প্রতিযোগিতা তুলনামূলকভাবে কম ছিল, তখন সেখানে শিক্ষার্থী কতজন ছিল, বিশ জন অথবা ত্রিশ জন, এখানে তো একশোর উপরে। হ্যাঁ, তো কিন্তু শহরে ভালো মানের স্কুলে এসে দেখা গেল অন্যরাও সমান বা আরো বেশি মেধাবী এবং তারা হয়তো আরো ভালো প্রস্তুতি নিয়ে এসেছিল। তো এই এটা একটা প্রতিযোগিতা একটা পার্থক্য। তারপর তিন চার নম্বরের যে কারণটা বলছে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মানসিক চাপ। তো মানসিক চাপটা কেমন, ছোটবেলা থেকে আপনি এক ধরনের প্রথম হওয়ার অভ্যাস তৈরি করেছিলেন, যা আপনাকে অনুপ্রেরণা দিলেও এটি আপনার মনে অতিরিক্ত চাপও কিন্তু তৈরি করেছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গা তোমরা একটু নোটটা নিয়ে নিবে যে সব সময় ভালো ভালো ভালো, রোল নম্বর এক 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 প্রথম, এইভাবে হলে কিন্তু তোমার চাপটাও কিন্তু এক্সপেকটেশনটাও কিন্তু বাড়ে, তোমার নিজেরও বাড়ে, তোমার মা বাবা আত্মীয় স্বজন যারা তোমার সাথে থাকে তাদেরও কিন্তু এক্সপেকটেশন কিন্তু বাড়ে। তো এইটা একদিকে যেমন পজিটিভ, আর একদিকে কেমন তোমার নিজের যে চাপটা যে তৈরি হওয়া, সেটা কিন্তু বিষয়টা কিন্তু এভাবে হয়। তারপর চ্যাটজিপিটি আমাকে বলছে নতুন জায়গায় এসে যখন আপনি সেই জায়গায় ধরে রাখতে পারেননি তখন সেটি আপনাকে হতাশ করেছিল, এই হচ্ছে কারণ। হ্যাঁ, তারপর পাঁচ নম্বর একটা কারণ চ্যাটজিপিটি আমাকে লিখে দিচ্ছে, সেটা হচ্ছে লিঙ্গ ভিত্তিক দৃষ্টিভঙ্গি, মানে জেন্ডারের যে বিষয়টা, সেটা তখন হয়তো আপনার মনে হয়েছিল আমি ছেলে হয়ে পিছিয়ে পড়লাম, অথচ এতগুলো মেয়ে আমার থেকে এগিয়ে। একটু আগে যে বিষয়টা বললাম, এক থেকে দশের ভিতরে আরো অনেকগুলো মেয়ে ছিল। তো এটা কিন্তু আরেকটা মন খারাপ হওয়ার অন্যতম একটা কারণ আর কি। তো কিন্তু চ্যাটজিপিটি আমাকে বলছে কিন্তু আসলে প্রতিযোগিতায় ছেলে মেয়ে কোনো বিষয় নয়, বরং দক্ষতা, পরিশ্রম ও কৌশলই হচ্ছে আসল। হুম, এই বিষয়টা আমরা বিশ্বাস করুক বা না করুক, তোমরা হাই স্কুলে যারা পড়ো এটা কিন্তু তোমাকে এটা কিন্তু মানতে হবে। হ্যাঁ, তো এখানে কোনো ছেলে মেয়ে বলে বিষয় না, হ্যাঁ, দক্ষতা, পরিশ্রম এবং মানে এইগুলো হচ্ছে কৌশলটাই হচ্ছে আসল। হ্যাঁ, তারপর আমি একটা প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম চ্যাটজিপিটিকে, এর জন্য দায়ী কে বা কারা? তো চ্যাটজিপিটি আমাকে বলছে এক এখানে কোনো ব্যক্তি বিশেষ বা আপনার পরিবারকে দায়ী করার কিছু নেই, বরং এটি একটি স্বাভাবিক বাস্তবতা। যখন কেউ ছোট গণ্ডি থেকে বড় গণ্ডিতে প্রবেশ করে তখন সে বুঝতে পারে যে প্রতিযোগিতা আরো কঠিন হয়ে গেছে। তো চ্যাটজিপিটি আমাকে কোনোভাবেই কিন্তু কাউকে দায়ী করছে না, কোনো টিচারকে, কোনো পরিবেশকে এইভাবে। তো এটা একটা স্বাভাবিক বলছে। তো আমরা তারপরেরটা যদি আমরা যদি দেখি, সমাধান একটা চেয়েছিলাম, সমাধানটা তখন কিরকম হইতে পারতো ওই সময়ে। হ্যাঁ, আমি যখন ছোটবেলায় ছিলাম তখন এই মন খারাপ না হওয়ার যে সমাধানটা সেটা আগে থেকে কেমন হতে পারতো, সেটা হচ্ছে প্রতিযোগিতাকে ইতিবাচকভাবে নেওয়া। সেটা আমার চ্যাটজিপিটি আমাকে বলছে যে কোনো প্রতিযোগিতা কিন্তু একটা পজিটিভ। আপনি তখন তখনকার মন খারাপের কারণ বুঝতে পেরেছেন, এখন এটা উপলব্ধি করুন যে প্রতিযোগিতা আসলে শেখার একটি মাধ্যম। নতুন জায়গায় এসে নতুন চ্যালেঞ্জের সাথে খাপ খাইয়ে নেওয়াটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো সেটা প্রথম। দুই নম্বর বলছে প্রথম না হলেও দুশ্চিন্তা কিছু নেই। তো প্রথম হওয়া মানেই সফলতা নয়, বরং শেখার আগ্রহ থাকাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, অনেক সফল মানুষ স্কুলে প্রথম ছিলেন না, কিন্তু তারা পরবর্তীতে বড় ধরনের সাফল্য অর্জন এই ধরনের পেয়েছেন আর কি। তারপর তিন নম্বরে কি বলছে আমাকে, যে নিজেকে মানসিকভাবে প্রস্তুত রাখা। তো এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি যে সবসময় জিতবো, সবসময় যে মানে ফার্স্ট হবো এটা না, মানসিকভাবে এটাই প্রস্তুত রাখতে হবে। চ্যাটজিপিটি আমাকে বলছে যে তখনকার পরিস্থিতি আপনাকে শিখিয়েছে যে জীবনে সবকিছু আমাদের প্রত্যাশা মতো হয় না, তবে সেটাকে গ্রহণ করে সামনের দিকে এগিয়ে যেতে হয়। তারপর চার নম্বর যেটা খুবই ভেরি ইম্পর্টেন্ট, যে লিঙ্গ ভিত্তিক চিন্তা বাদ দেওয়া, যে জেন্ডারের যে বিষয়টা, ছেলে বা মেয়ে যেই হোক না কেন প্রতিযোগিতায় দক্ষতা বা পরিশ্রমই হচ্ছে আসল। তো শেষ কথাটা যেটা আমাকে চ্যাটজিপিটি বলছে সেটা হচ্ছে আপনার সেই সময়ে খারাপ লাগা স্বাভাবিক ছিল, কিন্তু সেটাকে জীবনের বড় শিক্ষা হিসেবে নিতে পারেন। এখন আপনি যদি পিছনে ফিরে দেখেন, বলছে আমাকে, তাহলে বুঝতে পারবেন যে সেটাই আপনাকে আরো বাস্তববাদী করেছে, হ্যাঁ, কঠোর পরিশ্রম করতে শিখিয়েছে। তারপর এখনকার জীবনে যদি কখনো কখনো চ্যালেঞ্জ আসে, আপনি সহজে মানিয়ে নিতে পারবেন, কারণ আপনি ইতিমধ্যে কঠিন বাস্তবতার স্বাদ পেয়ে গেছেন পেয়েছেন আর কি। তো এটাই আমাকে চ্যাটজিপিটি বলার চেষ্টা করছে। তো শিক্ষার্থী বন্ধুরা, মানে কোনোভাবেই কিন্তু পরীক্ষা খারাপ হইলে, ফেল হইলে, হ্যাঁ, মানে কোনো মন খারাপ করার কোনো দরকার নাই। তোমার একটা জীবনে একটা পর্যায়ে গিয়ে তোমার কাছে মনে হবে যে এগুলো তো কিছুই না, হ্যাঁ, শুধু শুধু আমি ওই সময় এত মন খারাপ করলাম, এত মানে ভাত না খেয়ে কার উপরে রাগ করে আমি এইভাবে ছিলাম, হ্যাঁ, কারোর সাথে কথা না বলে, আজকে এই বয়সে এখন এসে আমার নিজেকে নিজে খুবই ছোট মানে এই টাইপের মনে হচ্ছে আর কি। হুম, তারপর চ্যাটজিপিটিকে আমি সর্বশেষ একটা প্রশ্ন জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আমি বলতে চাচ্ছি তখনকার দিনে কোনো টিচার, অভিভাবক, আত্মীয় স্বজন, আমার চারপাশে মানুষগুলো আমাকে হয়তো বোঝাতে পারতো যে আমি পৃথিবীর সেরা ছাত্র না, হ্যাঁ, আমার থেকেও অনেক ভালো ছাত্র বা ছাত্রী আছে, এই বিষয়ে কিছু বলুন। আমি চ্যাটজিপিটিকে জিজ্ঞেস করলাম যে চ্যাটজিপিটি যেহেতু একটু আগে কৌশল এড়িয়ে গেছে, কাউকে দায়ী করে নাই, আমি একটু স্পেসিফিকভাবে তারপর জিজ্ঞেস করলাম চ্যাটজিপিটিকে হ্যাঁ, যে ওই সময়ে আমাকে কোনো টিচার অথবা কোনো আশেপাশে সমাজের মানুষ এই ধরনের একটা পরিবেশ তৈরি করতে পারতো অথবা আমাকে বিশ্বাস করার মতো যে আমি পৃথিবীতে সেরা না বা রোল নম্বর এক না, এটা বিভিন্ন ধরনের ঘটনা, বিভিন্ন ধরনের মানে অনেক কিছু হইতে পারতো। তো চ্যাটজিপিটি আমাকে বলছে আপনার কথাটি একদম ঠিক, যদি তখন আপনার শিক্ষক, অভিভাবক বা কাছের মানুষরা আপনাকে বুঝিয়ে দিতেন যে তুমি শুধু নিজের ক্লাসে নয় বরং আরো বড় প্রতিযোগিতায় অংশ। হ্যাঁ, তো এখানে অনেক মেধাবী শিক্ষার্থী থাকবে, এটা স্বাভাবিক এবং এতে দুশ্চিন্তার কিছু নেই, তাহলে হয়তো আপনার মানসিক ধাক্কাটা একটু কম হতো, সেটা বলছে। তখনকার সমাজ ও শিক্ষার যে বাস্তবতাটা একটা দিক তুলে ধরেছে, সেটা হচ্ছে আমাদের সমাজে অনেক সময় শিশুদের শেখানো হয় যে প্রথম হওয়াটাই কিন্তু সাফল্য, কিন্তু শেখা, বিকাশ ও ধৈর্যটাই হচ্ছে আসল। এই শিক্ষা দেওয়া হয় কম, চ্যাটজিপিটি ইয়া আমাকে বলছে। ফলে যখন কেউ প্রথম থেকে একটু পিছিয়ে পড়ে তখন মনে হয় যেন সবকিছু শেষ হয়ে গেছে আর কি। কিন্তু বাস্তবে সফলতা পথ অনেক দীর্ঘ এবং এটি শুধু পরীক্ষা রেজাল্টের উপর নির্ভর করে না। তো চ্যাটজিপিটি আরেকটা বলছে, সেটা হচ্ছে তখনকার মানুষরা আমাকে কি বলতে পারতো আর কি তখনকার, হ্যাঁ, তুমি সব সময় প্রথম থাকবে না এবং সেটাই স্বাভাবিক। এতে করে আমার কি হতো, মন একটা তৈরি প্রস্তুত থাকতো যে কখনো কখনো পিছনে পড়লেও সেটা সমস্যা নয়, বরং শেখার সুযোগ। তো এটা একটা। আর একটা বলছে যে এখানে তোমার প্রতিযোগিতা মাত্রা বেড়ে গেছে, তাই ধৈর্য ধরো। এইটাও কিন্তু তখনকার মানে আমাকে বলতে পারতো যে আপনি বুঝতে পারতেন নতুন জায়গা মানিয়ে নিতে সময় লাগে, এটা প্রথম না হলেও তুমি মেধাবী, কারণ শেখার আসল বিষয়, শেখাটাই হচ্ছে আসল বিষয়। প্রথম হোক বা না হোক, হ্যাঁ, তুমি হচ্ছে মেধাবী, কারণ শেখাই হচ্ছে আসল বিষয়। তো চ্যাটজিপিটি ছোট করে লাইনটা লিখে দিলেও কিন্তু এইটা যারা আমাকে এই কাজটা করে দেখাইতো অথবা বলতো, কাজটা কিন্তু অতটা কিন্তু সহজ না। তো চার নম্বরে বলছে যে তোমার চেয়ে ভালো অনেকেই আছে, তবে তা মানে না যে তুমি খারাপ। হ্যাঁ, আপনি অন্যদের থেকে অনুপ্রেরণা নিতে পারতেন, হীনমন্যতায় ভুগতেন না, এটা একটা বলছে। তারপর পাঁচ নম্বর একটা পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ বলছে, সেটা হচ্ছে কি যে তোমার প্রতিযোগিতা শুধু অন্যদের সঙ্গে নয়, নিজের সঙ্গেও। তো আমাদের স্কুলে, প্রাইমারি হাই স্কুলে সব জায়গায় টিচারদেরকেও এইভাবে শিখাইতে হবে, বলতে হবে যে তুমি তোমার সঙ্গে প্রতিযোগিতা করো, হ্যাঁ, তোমার যে পাশে যে ছাত্রছাত্রীদের সাথে না, তুমি তোমার সঙ্গেও কিন্তু প্রতিযোগিতা হয় নিজের সঙ্গেও। তো চ্যাটজিপিটি আমাকে বলছে প্রতিদিন নিজেকে আরো ভালো করতে হবে, এতে যে নিজের উন্নতির দিকে সেটা তৈরি হবে, শুধু অন্যদের সঙ্গে তুলনা না করে, হ্যাঁ, নিজের সঙ্গে নিজে যে প্রতিযোগিতা একটা। তারপর সর্বশেষে যে পয়েন্টটা বলছে, সমাজে এই শিক্ষার প্রয়োজনীয়তা কি প্রয়োজনীয়তা আছে আমাদের এখন এমন একটা মানসিক গড়ে তোলা দরকার যেখানে শুধু প্রথম হওয়া নয়, বরং শেখার আনন্দ, মানিয়ে নেওয়ার ক্ষমতা এবং ব্যর্থতা থেকেও শিক্ষা নেওয়ার গুরুত্ব বোঝানো হবে। তাহলে অনেক শিশু আপনার মতো এমন মানসিক চাপ বা হতাশা শিকার হবে না, সেটা বলছে। হ্যাঁ, তো আপনার এই উপলব্ধি এখন দারুণ গুরুত্বপূর্ণ, চ্যাটজিপিটি আমাকে বলছে, বিশেষ করে আপনার সন্তানের ক্ষেত্রে।
আপনি এখন চাইলে তাদের এমন শিক্ষা দিতে পারেন যাতে তারা প্রথম হওয়া নিয়ে অতি প্রত্যাশা চাপে না পড়ে, বরং সত্যিকারের শেখার প্রতি মনোযোগ দেয়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা হাই স্কুলে পড়াশোনা করো, এই চ্যাট জিপিটিটা ব্যবহার করে তুমি তোমার মনের কথা সব কিছু কিন্তু তুমি কিন্তু মন প্রাণ খুলে কিন্তু তুমি তোমার মতো করে সার্চ করতে পারো। হান্ড্রেড পার্সেন্ট গ্রহণযোগ্যতা না থাকলেও মোটামুটি একটা আস্থার একটা জায়গা, একটা আত্মতৃপ্তির জায়গা একটা পাবে তুমি। না, বিষয়টা হচ্ছে এরকম, আমি আসলে এরকম ভেবেছিলাম, এই ধরনের একটা আর কি। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।